বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে বেশি আলোচিত টপিক কি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, NEIR, national equipment identity রেজিস্টারের নামে আইসিটি মন্ত্রণালয় এবং বিটিআরসি দাবি করছে তারা নাকি অনলাইন শৃঙ্খলা যাতে বজায় থাকে সেই চেষ্টা করছে। But the fun fact is, এই NEIR এর নামে আইসিটি মন্ত্রণালয় এবং বিটিআরসি আবার আমার আপনার এনআইডি কার্ড ব্যবহার করে হাজার হাজার ফোন অবৈধভাবে রেজিস্টার করে নিচ্ছে। এখন কথা হচ্ছে ভ্যাট ট্যাক্সের কথা না হয় বাদই দিলাম। ধরুন আপনার আইডি কার্ড দিয়ে পঞ্চাশটা ফোন রেজিস্টার করা আছে, যার মধ্যে একটি বা দুটি ফোন আপনি ব্যবহার করছেন, তাহলে বাকি ফোনগুলো কে ব্যবহার করছে এটা কি কখনো ভেবে দেখেছেন? আবার টেকনিক্যালি যেহেতু এই ফোনগুলো আপনার নামে রেজিস্টার, এই ফোনগুলো ব্যবহার করে যদি কোনো অপরাধ করা হয় তার দায়ভার কি বিটিআরসি বা আইসিটি মন্ত্রণালয় নিবে? একই সাথে এই NEIR চালু হয়ে গেলে কিন্তু রয়েছে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য পাচারের শঙ্কা। তাই এখনই সময় আছে, সিদ্ধান্ত নিন এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন।